এরপরে প্রশ্ন হলো, নামাজ পড়ি কিন্তু নামাজে মন বসে না, এখন আমার করণীয় কি? নামাজে মনোযোগ সৃষ্টি করার জন্য অনেকগুলো করণীয় আছে। এক নম্বর করণীয় হলো চোখের গুনাহ থেকে বাঁচা। যারা চোখের গুনাহ করে, চোখ দিয়ে হারাম জিনিস দেখে মোবাইলে, হোয়াটসঅ্যাপে, ইউটিউবে, বিভিন্ন জায়গায়, এরা এবাদতের স্বাদ পায় না। আপনি অন্তত পরীক্ষামূলকভাবে দুইটা মাস বা কিছুটা দিন আপনি চোখের গুনাহ থেকে পরিপূর্ণভাবে বাঁচার চেষ্টা করেন, ইনশাআল্লাহ আপনি দেখবেন ইবাদতের স্বাদ পাবেন। ইবাদতের স্বাদ নষ্ট করে চোখের গুনাহ, চোখের জেনা, এটা এখন মহামারী হয়ে গেছে। দ্বিতীয়ত, হারাম উপার্জন বর্জন করতে হবে ইবাদতের স্বাদ পেতে হলে। হারাম উপার্জনকারী ইবাদতের স্বাদ পাইতে পারে না। তৃতীয়ত, নামাজের মনোযোগের জন্য বিশেষ করে এবং নামাজের তৃপ্তি পাওয়ার জন্য বিশেষ করে আপনি সলাতের আগে সলাতের মনোযোগ নষ্টকারী বিষয়গুলো থেকে দূরে সরে আসবেন, মোবাইল টোবাইল আগে থেকে বন্ধ করবেন এবং আল্লাহর দিকে মনোনিবেশ করবেন। চতুর্থত, আপনি সালাতের মধ্যে যে দোয়াগুলো পড়েন, নামাজের মধ্যে যে জিকির, দোয়া, সূরা পড়েন, এগুলোর অর্থ জেনে নেন, তাহলে অর্থ জানলে আপনার মনোযোগ রাখতে সুবিধা হবে। পাঁচ নম্বর খুব কার্যকর একটা উপায় হলো, খুবই কার্যকর একটা উপায় হলো, আপনি নামাজে যত বেশি সময় দিবেন তত বেশি আপনার মনোযোগ ধরে রাখা সহজ হবে। যত বেশি সময় দিবেন, আপনি চার রাকাত নামাজ পড়তে পাঁচ মিনিট টাইম লাগান, আপনি আজকে থেকে দশ মিনিট টাইম দেন, আমি আল্লাহর উপর ভরসা করে আপনাকে নিশ্চয়তা দিতে পারি আপনার নামাজে মনোযোগ আসতে বাধ্য। আমি নিজে আমল করে দেখেছি যে মনোযোগে অসুবিধা হচ্ছে, টাইমটা বাড়াই দিলাম, লম্বা রুকু করলাম, সিজদা লম্বা করলাম। আমার এক ভাই পরিচিত আছে, নাম বললে আপনারা সবাই চিনে যাবেন, সারা দেশে সবাই চিনে, কিন্তু নাম বলবো না আমি, জেনারেল শিক্ষিত মানুষ, তাকে চিনবেন না এমন কোন মানুষ এখানে নেই। ওনার নামাজ আমি দেখি যে আমি এত সুন্দর করে নামাজ পড়তে পারি না। আমি দেখি যে চার রাকাত নামাজে আল্লাহর বান্দা পনেরো মিনিট বিশ মিনিট জানান, উনি একা না, আরো একজন আছেন তার সাথে, এই দোনো ভাইকে আমি চিনি, পনেরো বিশ মিনিট সময় লাগে। আমার অফিসে আসেন, দেখি যে তার নামাজ শেষ হয় না, ওই দুই রাকাত সুন্নতি পড়তেছে কিন্তু দশ মিনিট সময় লাগিয়ে দিচ্ছে। আমি জিজ্ঞেস করলাম একদিন, ভাই এত সময় কি করেন আপনি, নামাজ তো আমরাও পড়ি, এত সময় তো লাগাই না। উনি বলছেন, ভাই দুনিয়ার হাজার ধান্দা, এত ব্যবসা বাণিজ্য, তো আমি করি কি, দাঁড়িয়ে যখন সূরা কেরাত পড়ি তখন আমি নিজের সঙ্গে নিজে তেড়ামি করি, যতক্ষণ পর্যন্ত আমার পরিপূর্ণ মনোযোগ আল্লাহর দিকে না হবে ততক্ষণ পর্যন্ত আমি রুকুতে যাব না। আমি এই জন্য কেরাত পড়তেই থাকি, পড়তে থাকি, সূরা একটার পর আরেকটা, আরেকটা পর আরেকটা পড়তেই থাকি, যে আমার পরিপূর্ণ নিজের স্যাটিসফ্যাকশন না হয়েছে, হ্যাঁ আল্লাহর সাথে আমি কানেক্টেড হয়েছি, একেবারে ফুল কানেক্টেড হয়েছি, সব মনোযোগ বাদ দিয়ে আল্লাহর দিকে রুজু হতে পেরেছি, এটা না হলে আমি রুকুতে যাই না। আবার রুকুতে যাওয়ার পর তাসবিহ পড়তে থাকি, পড়তে থাকি, পড়তে থাকি, আমি উঠি না। আমি নিজের সাথে তেড়ামি করি যে না, আমার মনোযোগ পরিপূর্ণ রুকুতে, আল্লাহর কথা পরিপূর্ণ স্মরণ হবে এবং আল্লাহর সাথে আমার কথোপকথন চলবে, মুনাজাত মা আল্লাহ সালাতকে সূরা সহিহ মুসলিম হাদিসে বলা হয়েছে, এটা যতক্ষণ না হবে, আল্লাহর সাথে ফুললি কানেক্টেড যতক্ষণ আমি না হব ততক্ষণ পর্যন্ত আমি রুকু থেকে মাথা উঠাই না, লাগুক পাঁচ মিনিট। এরপরে সেজদা গেলে একই অবস্থা করি আমি। তো আমার যেটা মানে তার এখান থেকে আমার যেটা রিয়েলাইজ হয়েছে সেটা হলো যে যেই ইবলিসের নামাজের মধ্যে মনোযোগ নষ্ট করে, ওই ইবলিসই সম্ভবত ওনার মনোযোগটা তাড়াতাড়ি আনায় দেয়।
কারণ এটা লস প্রজেক্ট হয়ে যাবে। এই লোক যেভাবে তেড়ামি শুরু করছে যে না মনোযোগ না আসলে সে উঠবে না, তাহলে তাসবিহ পড়তে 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 আমল নামা তো ভরে যাবে। এই জন্য ইবলিসে হয়তো তাড়াতাড়ি বলে, ভাই অন্যদিকে মনোযোগ দিস না, তুই তাড়াতাড়ি আল্লাহ দিকে মনোযোগ দিয়ে উঠ তাড়াতাড়ি। এই জন্য ভাইরা, নামাজের মধ্যে দীর্ঘ সময় নিয়ে যদি আপনি নামাজ পড়েন ইনশাআল্লাহ মনোযোগ আসতে বাধ্য। আপনি পড়বেন তুফাল মিলমার্কা নামাজ, আবার বলে মনোযোগ আসে না, কোত্থেকে আসবে মনোযোগ? আল্লাহ আমাদেরকে ধীরে ধীরে সালাত আদায় করার তৌফিক দান করুন।